আমরা বিশেষ সুবিধা, প্রতারণার সুবিধা আমরা চাই না। আমরা এই সুবিধা 100% বাতিল চাই। আমরা 50% মহার্ঘ ভাতা চাই। আর একটা কথা হলো, আমার এক ভাই বলেছে যে বিগত সরকার, আমরা বিগত সরকার কোনো কথা বলতে চাই না, বলতে চাই না। আমাদের কথা একটা, ফ্যাসিস্ট সরকারের দূষর যদি এখানে না থাকে তাহলে ফ্যাসিস্ট বলে যাকে আমরা কথা দিই, তার চেয়ে একটা জঘন্য কে তৈরি করেছে? তাহলে মাস্টার মাইন্ড কে? নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকারের কেউ এখানে আছে। আমার নজরুল ভাই বলেছে, তারপরে আমাদের শাহিন ভাই বলেছে যে আমরা তাদেরকে চিহ্নিত করে ফেলেছি, আমরা কিন্তু বসে আছি না। কে কার ফ্যাসিলিটি নিয়ে এখানে বসে আছে, কে কি কার্যক্রম করতেছে, সব কিছু আমাদের জানা আছে। আমরা এখন মুখ খুলবো না। আমার এক সাংবাদিক ভাই আমাদেরকে যে জানতে চেয়েছিল আমাদের কর্মসূচি কি, কর্মসূচি কি, এটা আমরা এখন বলবো না। তবে কালকে বলেছিলাম আমি ইয়াসমিন আপার দৃষ্টি আকর্ষণ করছি। আপা, সবকিছু তো খোলা আমরা বলা যাবে না, বাট আমরা আপাতত একটা হিন্ট দিয়ে রাখি, আমাদের 8টা বিভাগের সম্মেলনের প্রস্তুতি আমাদের নেওয়া হয়ে গেছে। যদি আজ আমার শাহিন ভাই বলেছে না 1 2 3, হ্যাঁ বলেছে, আমরা এইটুকু আমরা ওয়েট করতেছি, আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি। আপনারা আমাদেরকে যেভাবে প্রশ্ন করেন, আমরা আপনাদের প্রশ্নের মধ্যেই থাকতে চাই, আমরা স্পেস দিয়ে কাজ করতে চাই, তাদেরকে স্পেস দিতে চাই, তারা কাজ করুক। বাট ওই যে বললাম, আস্থা নষ্ট করেছে তারা, বিশ্বাস ভঙ্গ করেছে তারা, আমরা বিশ্বাস করতে চাই না। এরপরও আপনাদের মুখোমুখি যাতে আমরা ভালো কথা বলতে পারি, ভালো প্রশ্ন উত্তর, আপনাদের প্রশ্নের ভালো উত্তর দিতে পারি, এই জন্য আমরা স্পেস রেখে কথা বলছি। আজকে শুধু একটা কথা বললাম, মূল কথা তিনটা। আমরা এই দাবি, এই অধ্যাদেশ বাতিল, এই বিশেষ সুবিধা প্রতারণার সুবিধা হিসেবে গণ্য করা হয়েছে, আমরা এটা চাই না, আমরা চাই 50% মহার্ঘ ভাতা। 3 নম্বর হলো ফ্যাসিস্ট সরকারের দোসর যারা আছে তাদেরকে এখান থেকে বিদায় করতে হবে। তিনটা কথা শেষ। আর একটা অ্যাডভান্স কথা বলে রাখছি, আমরা শুধু একটু বলে রাখতাম যে আমরা কিন্তু 8টা বিভাগীয় সম্মেলনের প্রস্তুতি অলরেডি আমাদের নেওয়া হয়ে গেছে। এটা এই 3 দিনের বা 2 দিনের মধ্যে আমরা পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সকলকে। আমার বক্তব্যে কোনো ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আজকে যেমন বিভিন্ন মন্ত্রণালয় থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে এসেছেন, আপনারা কালকে থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে আসবেন। কেন নিয়ে আসবেন আমি সেটা বলি। কোন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই কমিটি আছেন, উনি একটা আলোচনায় বলেছেন যে কর্মচারীদের আন্দোলন সীমিত হয়ে আসছে। আসলে কি সীমিত হয়ে আসছে?
কালকে চেয়ে আজকে আরো দ্বিগুণ গতিতে আমাদের এই আন্দোলন চলছে। আগামীকাল আমরা প্রত্যেক মন্ত্রণালয় থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে আমরা অ্যাটেন্ড করবো এবং আমরা সবার কাছে অনুরোধ থাকলো যে কোনো মন্ত্রণালয় থেকে যদি কাউকে বাধা দেওয়া হয় আমাদেরকে জানাবেন, আমরা সেখানে কথা বলার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে। আগামীকালের আরো দুর্দান্ত আন্দোলন করে তুলব এই প্রত্যাশা রেখে, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।